একটা ছোট গ্রামে থাকত এক তরুণ, নাম তার আরিফ। পরিবারের আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না, তবে সে খুব স্বপ্নবাজ। তার ইচ্ছা ছিল বড় হয়ে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে। কিন্তু সমস্যা ছিল একটাই, আরিফ সময়কে এক একদমই গুরুত্ব দিত না। সকালে দেরি করে ঘুম থেকে উঠত, ক্লাস ফাঁকি দিত, পড়াশোনার সময় মোবাইল আর গেমে ডুবে থাকত। বাবা মা বারবার বলতেন, আরিফ, সময় গেলে ফিরে আসে না। কিন্তু তখন ও এসব কথা হেসে উড়িয়ে দিত। একদিন তার প্রিয় শিক্ষক স্কুলে একটা ছোট গল্প বললেন, প্রতিদিন তোমাদের হাতে থাকে চব্বিশ ঘন্টা, ঠিক যেন এক ব্যাংক ছিয়াশি হাজার চারশো টাকা দেয়। এই কথা শুনে আরিফের ভিতরে কিছু একটা নাড়া দিয়ে গেল। সেদিন রাতে সে আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করল। পরদিন থেকেই সে বদলে গেল। প্রতিদিন এক ঘন্টা করে পড়াশোনার জন্য ঠিক করল, মোবাইলের ব্যবহার সীমিত করল। ধীরে ধীরে সে উপভোগ করতে লাগল সময়কে নিয়ন্ত্রণ করার আনন্দ। তিন বছর পর গ্রামের এই আরিফ এখন দেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি। তার নিজের তৈরি একটি অ্যাপ দিয়ে আয়ও করছে। একদিন গ্রামের স্কুলে সে অতিথি হয়ে যায়। ছোটদের সামনে দাঁড়িয়ে বলে, আমি কোনো বড়লোকের ছেলে ছিলাম না, সময় ঠিকমতো কাজে লাগালে জীবন বদলাতেই বাধ্য। বন্ধুরা, মনে রেখো, সময় সবথেকে দামি সম্পদ। এটা কারো জন্য অপেক্ষা করে না। আজ থেকে প্রতিজ্ঞা করো, সময়কে ভালোবাসবে, সময়কে মূল্য, কারণ সময়কে গুরুত্ব দিল।